প্রায় এক বছর পর গরুর মাংসের কালা ভুনা রান্না করে খেলাম। এখন তো আর খাওয়াই হয় না, আগে অন্তত পক্ষে মাসে একবার হলেও খাওয়া হতো, কিন্তু এখন বছরে একবারও খাওয়া হয় না। তো যেহেতু শীতের দিন, ভাবলাম এখন খাই, কেন খাই না সেটা অবশ্যই ভিডিওর মাঝে বলে দিব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? I hope সবাই ভালো আছেন।
চলে আসলাম আরেকটি
নিউ ব্লগ ভিডিও নিয়ে, নতুন আরেকটি ব্লগে সবাইকে welcome জানাচ্ছি। তো আজকের ভিডিওটি ছাড়তে অনেকটা লেট হয়ে গেছে, প্রায় 8:30 প্লাস হয়ে গেছে।
জানাচ্ছি। বাড়ি থেকে ফোন দিছে, বাচ্চারা কথা বলছে, এই জন্য আর ভয়েস এডিটিং কিছুই করা হয়নি। তো গতকালকে তো বড় ভিডিও আপলোড করা হয়নি,
এই জন্য লেট হয়ে গেছে। তারপর ভাবলাম ভিডিওটা আপলোড করে দেই, এমনিতেই তো বর্তমানে একদম সব কিছুই ডাউন, ভিউ নাই, তারপরও হতাশ হলে চলবে না। তো এই যে সকালবেলায় হচ্ছে একদম ভোরে মাংসটা আনছে, আর ওই যে ভিডিওর প্রথমে বললাম প্রায় এক বছর পর হচ্ছে গরুর মাংস খেলাম। হ্যাঁ গাইস, একদম কোরবানিতে খাওয়া হয়েছিল। কারণ হচ্ছে অনেকে জানেন আবার অনেকে জানেন না, তাই বললাম।
কারণ
আমার হচ্ছে প্রচুর প্রচুর পরিমাণে অ্যালার্জি, মানে কোনো অ্যালার্জি জাতীয় মাছও যদি আমি মুখে দেই, এক পিসও ঝোল মুখে দিলেও মনে হয় আমার শরীরের অবস্থা এতটা খারাপ হয়ে যায়। এই জন্যই হচ্ছে সব কিছু থেকে একটু দূরে থাকি। মসুরির ডালটা পর্যন্ত খেতে পারি না, তো মাঝে মধ্যে একটু খিচুড়ি খাওয়ার জন্য খেতে হয়, কি আর করব। তো যেহেতু শীতের দিন আমার মানে অ্যালার্জিটা অতটা বেশি একটা বাড়ে না, তো ভাবলাম খাই, অনেক দিন ধরে খাওয়া হয় না, তো খাইতে ইচ্ছা করতেছিল। তো হচ্ছে সকাল সকালে এই মাংসটা আনার পর হচ্ছে সব কিছু রেডি করে আমি ওইদিকে রেখে সকালের জন্য আসলে খিচুড়ি, বেগুন ভাজা, তার সাথে ডিম পোস্ট করে নিলাম। আর ফোনে হচ্ছে গতকালকে, তারপর আরও 2-3 দিন আগে থেকে ভিডিও বানাতে বানাতে ফোনটা এত পরিমাণে লোড হয়ে গেছে, মানে অনেক ভিডিও না আমি ক্লিপ নিছি কিন্তু ভিডিওটা সেভ হয়নি। তো এটা হচ্ছে যে আমি ডিমটা উল্টাতে পারছিলাম না, তো আমার জামাই এসে উল্টাইতে যাই আবার মানে একদম ভসকাইয়া ফেলাইছি ডিমের অবস্থা। তা যাই হোক, এদিকে আমার জন্য আমার জামাই, আমার পোলাপান দুইটাও মানে মাংস থেকে বঞ্চিত, তারাও খায় না, আমি যে খাইতে পারি না অ্যালার্জির জন্য, এই জন্য ওরাও খায় না।
আর
বলেন না থাক, তুমি যদি না খেয়ে থাকতে পারো তাহলে আমরা কেন খাবো।
তারপরে
পরে হচ্ছে যে ডাল বসাই দিছিলাম রাইস কুকারে, দুপুরে মাংসের সাথে ডাল না হলে তো চলেই না। আর এই যে মাংসের ভিতরে আস্ত রসুন, আর মাংসের অনেক ভিডিও আমি ক্লিপ নিয়েছিলাম কিন্তু সেভ হয় নাই। আর ওই যে লাস্টে হচ্ছে মাংসের ভিতরে কালা ভুনার মধ্যে অবশ্যই বাগার দিতে হবে, বাগার না দিলে কিন্তু হয় না। তো আমারটা পুরোপুরি কালা ভুনা হয় নাই, কালা ভুনার মধ্যে আর অনেক কিছু দেয় যেটা আমি দেই নাই, যেরকম জয়ত্রী, জায়ফল আর অনেক বিভিন্ন জিনিস। তো যতটুকুই হয়েছে মাশাল্লাহ ভালো হয়েছে দেখতে, খেতেও ভীষণ মজা ছিল। তো ফানি রিল ভিডিও বানানোর সময় যে বলি না, শ্বশুর, মামা শ্বশুর, শাশুড়ি, ননদ, দেবর, জামাইয়ের গ্যাস্ট্রিক উধাও হয়ে যায়। তো আজকে ভিডিও বানাইছি কিন্তু ভিডিও কিভাবে জানি উধাও হয়ে গেছে।
তো যাই হোক,
কি আর করবো, ভিডিও না থাকলে তো আর করার কিছু না। তারপরে হচ্ছে এই যে লাস্ট ফাইনাল লুক দেখতে ভীষণ সুন্দর ছিল। আর সে কি ভয়েস দিব, জামাই পাশে বসা ভয়েস ভালোভাবে দিতে পারছি না, এই জন্য আসলে যা যা আছে রান্নার মানে ভিডিওর মধ্যে ওইগুলাই বলতেছি।
ভালো করে ভয়েসও কিন্তু দিতে পারি না, হাসিও পাইতেছে, কারণ জামাই পাশে থাকলে ভয়েস দিতে কিন্তু অনেক বেশি লজ্জা লাগে। তারপরে কি শীতের দিন বেচারার একবার বাইরে বের করে পাঠাইছি যে যাও একটু হাইটে চলে আসো, আমি ভয়েস দেই।
করার।
তো আইসা বসে রইছে, বলতেছে তুমি দাও, আমি কম্বল মুড়িতে বসে রইছি, আমি শুনবো না দেখবো না, কানে হাত দিয়ে। এটা দেখে আমার আরো বেশি হাসি পাইতেছে, ভয়েস ভালো করে দিতে পারছি না। তারপরে যে দেখতে কিন্তু ভীষণ সুন্দর ছিল, খেতেও ভারী মজা ছিল। আর প্লেটটা সাজানোটা আমার কাছে ভীষণ ভালো লাগে প্লেট সাজিয়ে খেলে। তো আজকের ভিডিওটা এখানে শেষ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।